আপনাকে বলতে মানা করল তো আপনি বললেন কেন? এবার আমি চোর হয়ে গেল না? কি হলো? ওখানে ভিডিও করে কি দেখছে? কেন বললেন বলেন?
আমি নিজের চোখে তোমাকে লুকোতে দেখেছি, আর এই মেয়েটা এসে জিজ্ঞেস করছে, আমি কি করে মিথ্যে কথা বলি বলো?
ওরে বাবারে, ও তো সত্যি কথা বলার লোক, আমাকে চোর বানিয়ে দে। এখন আবার বলছে আমি মিথ্যে কথা কি করে বলবো?
এই তুই চোর হইছিস, তাহলে চোখ ধরে আমরা লুকাবো।
চোখ তো ধরতেই হবে, সবাই লোকটা লিগি। লে যা, তোর লোককে আমি গুনছি।
1 2 3 4 5 6।
তোমরা সবাই চুপ করো। এই ছেলেটা কলকাতা থেকে এসেছে, তোমাদেরকে কিছু বলতে চাই।
আমার নাম টনি, আমি কলকাতা থেকে এসেছি। আপনারা দীর্ঘদিন ধরেই জলের সংকট এবং রাস্তাঘাটের জন্য বিডিও অফিসে দরখাস্ত করেছেন। আমি সেই বিডিও অফিস থেকেই এসেছি আপনাদের গ্রাম এনকোয়ারি করার জন্য।
সমস্যা নাই, জলের ট্যাঙ্কির জন্য আমি জায়গা দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমিও জায়গা দেবো। না না, আপনারা জায়গা দেবে বললে হবে না, আমি গ্রামটা ঘুরে একবার দেখতে চাই যে কোথায় ট্যাঙ্কিটা বসালে গোটা গ্রামে জল সাপ্লাই করা যাবে।